চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা আপনাদের সংক্ষেপে BIWTA বললে আপনারা কিন্তু সহজে চিনেন, এটা সংক্ষেপ রূপ। এখন এটা কিন্তু সরকারি চাকরি এবং এটা নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ প্রবহমান নদী নিয়ে তারা মূলত কাজ করে। রেশন, পেনশন সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এই চাকরিতে রয়েছে, সকলেই জানেন। এখানে বড় নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছিল 2025 সালে, আপনারা কিন্তু অ্যাপ্লাই করেছিলেন বিভিন্ন পদে, সেগুলোর কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু তারা প্রকাশ করে দিয়েছিল। এর মধ্যে একদম একটা সম্মানজনক বা কম কাজ করা দরকার হয় বা শান্তির চাকরি হলো এই ট্রাফিক সুপারভাইজার পদের। এই পদের কিন্তু ভাই একদম পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, যেহেতু আগামী 4/7/2025 শুক্রবার চারটা স্কুল প্রতিষ্ঠানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বিষয়বস্তুটা হলো, এখনও কিন্তু আপনাদের ফোনে মেসেজ আসে না এবং অ্যাডমিট কার্ডও ডাউনলোড করতে পারেন নাই। যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কীভাবে করবেন এবং ট্রাফিক সুপারভাইজার পদের পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, কীভাবে আপনারা পরীক্ষাগুলো দিবেন, পরীক্ষা কোথায় হবে, কী কী কাগজপত্র পরীক্ষার হলে নিয়ে যাবেন, বিস্তারিত বিষয় থাকবে এই ভিডিওর মাধ্যমে সংক্ষিপ্ত আকারে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। ট্রাফিক সুপারভাইজার এটা মূলত ভাই 16তম গ্রেডের একটি চাকরি, 9300 টাকা থেকে 22,490 টাকা বেসিক। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। এখন এই যে ট্রাফিক সুপারভাইজার, এটার কিন্তু ভাই পরীক্ষার্থী 8942 জন, যেখানে শূন্য পদের সংখ্যা মাত্র 16টি। একটা পদের বিপরীতে 558 জন ভাই পরীক্ষার্থী পরীক্ষা দিবে। হিসাবটা বুঝছেন ভাই, একটা পদের বিপরীতে 558 জন পরীক্ষা দেবে। যেহেতু ট্রাফিক সুপারভাইজার একটা সম্মানজনক পদ এবং BIWTA এর যে পদগুলো রয়েছে তার মধ্যে জনপ্রিয় পদ হলো ট্রাফিক সুপারভাইজার। তার কারণে যেহেতু উচ্চ মাধ্যমিক পাশে আবেদনের সুযোগ ছিল, প্রচুর মানুষ অ্যাপ্লাই করছে, প্রচুর আবেদন কিন্তু পড়ছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছে তাদেরকে বলবো, এটা পরীক্ষা লিখিত হবে, বিগত সালের প্রশ্ন সমাধান সহ একটা সাজেশন রয়েছে। যদি ভাই আপনাদের কারো প্রয়োজন হয় নিয়ে পড়বেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই যে 01994573603 হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনার ট্রাফিক সুপারভাইজার পদে সাজেশনটা নিতে পারবেন। এখানে কিন্তু ভাই চারটা স্কুল প্রতিষ্ঠানে পরীক্ষা হবে। আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ 2500 পরীক্ষার্থী রয়েছে, Engineering University School and College 2700 পরীক্ষার্থী, University Laboratory School and College 1250 জন এবং শেখ বুরহানুদ্দিন পোস্ট গ্রাজুয়েট কলেজ এখানে পরীক্ষার্থী 2492 জন। এই মোট কিন্তু পরীক্ষার্থী 8942 জন। লিখিত আকারে পরীক্ষা হবে। পরীক্ষা কিন্তু ভাই 1.5 ঘন্টা, 9টা থেকে 10টা 30 পর্যন্ত সকাল। পরীক্ষা শুরু হওয়ার আধা ঘন্টা পূর্বে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকতে হবে এবং পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী কিন্তু পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে পারবেন না। সেখানে একটা পদের বিপরীতে 558 জন পরীক্ষার্থী। তাই যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন।